সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আরও একটি আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘদিন যাবত একটা ফোন নেব ভাবছিলাম, তো সেই ফোনটা, কাঙ্ক্ষিত ফোনটি কিন্তু নিয়ে ফেললাম। আমার খুব শখের একটি ফোন, কিন্তু আমি আনবক্সিং করি নাই, আপনাদের আনবক্সিং করে আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকেন ইনশাল্লাহ। আমরা কিন্তু এই ফোনটি নিয়েছি এটি মোবাইল স্টোর, এটা কিন্তু সঙ্গীতা রোড, সাতক্ষীরা সঙ্গীতা মোড়, আবুল কাশেম সড়ক, এইখান থেকে নিয়েছি ইয়াসিন আজাদ বাবু ভাইয়ের কাছ থেকে, এটি মোবাইল স্টোর থেকে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি শখের ফোন, কি ফোনটা নিলাম আপনাদের সাথে শেয়ার করে আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো আসেন, আমরা কাঙ্ক্ষিত ফোনটি হলো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের যে ফোন সেটা হলো Motorola EDG 60 fusion, EDG 60 fusion ফোনটা আমরা কিন্তু হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু 8/256, 8/256 এবং এটা কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্টের আছে, এখানে দেওয়া আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, মোটরোলা ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন। আমার খুব শখের একটি ফোন মোটরোলা 60 ফিউশন। তো আমি একটু আনবক্সিং করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন ফোনটি কিন্তু যেভাবেই নিচ্ছি সেভাবেই আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা আনবক্সিং করছি, আনবক্সিংয়ের আগে আমরা এটা খুলে নিচ্ছি। তো আমি আনবক্সিং করছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে কাঙ্ক্ষিত ফোনটি, এটা কিন্তু লক কাটা হয়েছে, লক কেটে নিয়েছি। কেটে নিয়ে আমরা কিন্তু মূল্যবান ফোনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো Motorola EDG 60 fusion, এটা কিন্তু EDG 60 fusion. এটার কালারটা সবুজ কালারের মোবাইল, মেড ইন ইন্ডিয়া, এখানে দেখা যাচ্ছে মেড ইন ইন্ডিয়া। আমি কাঙ্ক্ষিত ফোনটি খুলছি, আপনারা সকলে দেখতে থাকুন। এই আমাদের কাঙ্ক্ষিত ফোনটি আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ফোনটি। আমাদের এই খাপটাও অনেক সুন্দর, দেখেন কত সুন্দর করে দিয়েছে খাপটি। তো আমরা দেখি কি কি দিয়েছে কোম্পানি। কোম্পানি এর ভিতরে কিছু বই খাতা দিয়েছে, আমরা দেখছি কিছু গাইডলাইন দিয়ে দিয়েছে। তো আমরা এটা রেখে দেই, এটা রেখে দিয়ে দেখি কাঙ্ক্ষিত আমাদের ফোনটি কেমন হয়েছে সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
alhamdulillah মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আমাদের ফোনটি। এই যে আমরা যে ফোনটি চয়েস করছিলাম, এই কিন্তু সেই কাঙ্ক্ষিত ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সেই আমরা যে ফোনটি চয়েস করেছিলাম, এটা Motorola EDG 60 Fusion, EDG 60 Fusion। দেখেন কত সুন্দর, alhamdulillah অনেক চমৎকার একটি ভেরিয়েন্ট। এই কালারটা কিন্তু আমার খুব ফেভারিট কালার, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর এটা কিন্তু এর সঙ্গে আপনারা যখন পাবেন তখন একটা সুন্দর একটি ঘ্রাণ আছে, সেন আছে। দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু এখনও অন করা হয়নি ফোনটা। এবার আমি আপনাদেরকে এর সঙ্গে কি কি দিয়েছে আমি সেগুলো দেখাবো। ফোনটি রেখে দেখি এর সঙ্গে আর কি কি আছে। একটি পিন আছে, মোবাইল সিম খোলার একটা পিন আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন একটা পিন দিয়েছে। সাথে কি কি দিয়েছে দেখি। সাথে একটি চার্জার দিয়েছে, একটি চার্জার। চার্জারটা কত ওয়াট? চার্জারটা 68 ওয়াটের charger, fast charging, turbo charging. আর একটি কেবল চার্জার, ফোন চার্জ দেওয়ার জন্য একটা কেবল দিয়েছে, এই দুইটি। এছাড়া কিন্তু আর খাপ টাপ কিছুই দেওয়া হয়নি। তো আমরা মূল্যবান যে ফোনটি আমরা নিয়েছি এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখি ফোনটা অন করে দেখি কেমন হয়। আমরা কিন্তু ফোনটা অন করছি, alhamdulillah মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন হ্যালো মোটো বলে লোক আসছে। দেখেন কত সুন্দর ফোনটি, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু আবার বলা হয়নি, এটা কিন্তু ডলবি অ্যাটমোস্টের সাউন্ড, চার্জার সিস্টেমটা অনেক সুন্দর। তারপরে মনে করেন এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে কিন্তু অনেক সুন্দর কার্ভের ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু কার্ভের, সব দিক দিয়ে দেখেন অনেক সুন্দর একটি Motorola device দিয়েছে alhamdulillah। alhamdulillah দেখেন আমাদের কাঙ্ক্ষিত ফোনটি কিন্তু অন হয়ে হয়ে যাচ্ছে। তা আমরা একটু দেখতে থাকি। alhamdulillah ফোনটি কিন্তু হাতে পেয়েছি। এই হলো আমাদের কাঙ্ক্ষিত ফোনটি। আমাদের কাঙ্ক্ষিত ফোনটি কিন্তু দেখতে পেয়েছেন। আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি এখানেই শেষ করবো। আমরা একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছিলাম। এই হলো আমাদের কাঙ্ক্ষিত ফোন। ঠিক আছে, সকলে কমেন্ট বক্সে জানাবেন ফোনটি কেমন হয়েছে। তো আমাদের এর সঙ্গে কিন্তু আমাদের কত দিয়ে কিনছি এর জন্য একটা ডকুমেন্টসও আছে আমার কাছে, এই শোরুমের যে কাগজপত্র এটা আছে। তো আমি দেখানোর চেষ্টা করছি। এটি মোবাইল স্টোর থেকে নেওয়া, আমার টাকা কিন্তু সম্পূর্ণ পেড করে দেওয়া হয়েছে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলকে মোবারকবাদ জানিয়ে এখানে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করছি। এই হলো আমার কাঙ্ক্ষিত ফোনটি। সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।